क्लास खूब चो आगे ना ना माने हैं ना माने है ओई बा इकोनॉमिक्स है इब, ब, रूम नंबर 18 आज के प्रथम अब हां की नाम तुम्हारा ये बा सोंतु अरे अरे स्टैंडिंग के नो हटिंग हटिंग <laughs> चलो ओदिके चल चल अरे आज तो लेट और बोलिस ना

আর এই মালটাকে কোথায় জোগাড় করলি এ তো মঙ্গল গ্রহের মাল মনে হচ্ছে এখানে এই যে ক্লাসমেট কে আপনি আপনি করছে সন্তু এ হলো আমাদের ফেলুদা আর ও সন্তু ও আচ্ছা না আমাকে সত্যজিৎ রায়ের গোয়েন্দা ফেলুদা ভেবো না আসলে আমি বছর বছর ফেল করে ফেলুদা উপাধি পেয়েছি আসছো স্যাম্পল দেখবে চার বছরের চারটে

পরে ভাই আপনি কি বলছেন আমি তো কিছুই বুঝতে পারছি না বুঝিয়ে দিচ্ছি এই যে এই নরম হাতটা এতক্ষণ তুমি ধরেছিলে ওটাই দাদার হাতে চালান করে দাও চলো শুনতে পাচ্ছ না কিছুটি চালামিটা দাও হ্যাঁ নিতে গেলে মাঝে মধ্যে তুমি শুধু আমার পরিচয়টা জেনে রাখো আমার নাম সুদেব মিত্র লেগেছে বাড়ি থেকে একটু চুন হলুদ নিও কেমন ও তো ঠোঁয়া তো আছেই দেখছি সঙ্গে না এটা ধরো এবার থেকে কলেজ আসার সময় একটু চুন হল সঙ্গে নিয়ে আসবে কখন কি কাজে লাগে বলা যায় কালকে যেন আমরা কোথায় ছিলাম এই ক্লাসে স্যার অজয় তোমার ডেপোমিটা থামাবে বছর বছর ক্লাসে ফেল করছিল একটা করে মাদুরী বাড়ি যাচ্ছ তাতে করে তোমার ফেরত নামটা না আমার ক্লাস থেকে মতো শোনো না বসে বসে ঘুমাও ওই ঘুমিয়ে ঘুমিয়ে একদিন চোখের দৃষ্টি হারাবে যাবে না স্যার আমি একটা দারুণ জিনিস আবিষ্কার করেছি স্যার আমার এই চোখের জ্যোতি বাড়াতে আমি স্যার কাল থেকে ঘাস খাবো ঘাস খাবে হ্যাঁ স্যার গরু ঘাস খায় আচ্ছা স্যার আপনি আজ পর্যন্ত কোনো গরুর চোখে চশমা দেখেছেন জিজ্ঞেস করার কি আছে ক্লাসের বারোটা বাজলো নি ঢুকলো একদি ঢুকলো সিগারেট খাওয়ার ইচ্ছে হলে বাইরে যাও যদি না যাই তাহলে আমি যাচ্ছি না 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 স্যার আমি আপনাকে ক্লাস কাটতে দেব না আপনি লেকচার ঝাড়ুন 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 আমরাই যাচ্ছি এই ছেলে তো তাই কেউ ঘাটায় না তাই বলে ক্লাসের মধ্যে যা খুশি তাই করবে জানো দাদা আজ কলেজের প্রথম না একটা দিন তবে তুমি কোনো চিন্তা করো আমি কোনো ঝামেলায় জড়াবো একদম জড়াবি না একদম ঝামেলা বলি কেন কিছু হয়েছে নাকি না ওই নুনি বলে একটা ছেলে বুঝলে কলেজে খুব দাদাগিরি করে বেড়ায় আর কেউ কে কিছু বলতে সাহস পায় না মিনিস্টারের ছেলে আজকে না একটা অচেনা লোক ওকে দারুণ টাইট দিয়েছে অচেনা লোক হ্যাঁ সে আবার কে রে হ্যাঁ বকবক করবি না খাবি নে বস চল বসে যাই ওরে বাবা মাছের মুড়ো হ্যাঁ আর কাজ করো না আজকে ওই মুড়োটা দাদা খেয়ে কেন রে কি বললি কি কি বললি কি শুন আমি কি করি কি করি আমি

দাদার ইমেজের কথাটা একবার ভাববেন তো ক্যাবিনেট মিনিস্টার ফালতু তার ছেলে যদি কলেজের মধ্যে পাইডের কোনো লোকের হাতে ঝাড় খায় তাহলে প্রেস্টিজ বলে আর থাকে না কিছু আমি কালই প্রিন্সিপালের সঙ্গে দেখা করে সবকিছু রিপোর্ট দিচ্ছি বাবা দ্যাটস নট এনাফ দেখুন কলেজ একটা পবিত্র স্থান মহাবিদ্যালয় সেখানে থাকবে শুধু শিক্ষক আর ছাত্র

পাপি এই ছেলেটাই ওই রাজা হ্যাঁ এই ছেলেটাই ওই রাজা হ্যাঁ কি হ্যাঁ হ্যাঁ আরে তাই তো কী বলে সারপ্রাইজ বসো বসো আমি জানতে চাই জমানোর মধ্যে ছাড়াই ছবিটা ছাপা হল কেন কে তুলেছে আমার ছবি আমি কেন তুলেছেন হ্যাঁ কেন আরে এতে তো ক্ষতি কিছু হয়নি কত বড়ো একটা পাবলিসিটি ফেলে বলো দেখুন ওর সব সিটি ফিডের আমার দরকার নেই যাদের দরকার তাদের ছবি ছাপোন তুমি কি জানো কি বিরাট কাজ করেছ এই ধরনের কাজকে পাবলিসিটি দেওয়াটা আমাদের ডিউটি আসলে সাহস করে কেউ এমন কাজ করে না বলে মনে হচ্ছে যে আমি বিরাট কাজ করেছি পারেন তো এমন খবর ছাপুন যাতে মানুষের মনে সাহস বাড়ে মা বোনের অপমানের প্রতিবাদ করে এটাই আপনাদের ডিউটি নিউজ খুঁজছিলি না আজকের দিনে যে পাবলিসিটি ছুঁড়ে ফেলে দেয় সেই তো নিউজ নিউজিম

দেখলেন তো দৈনিক জনমার এডিটর ওনার ধারণা যে রিপোর্টার হাও আমার কমই নয় ও তাই বলুন মালদার বাপের ক্লাক্সো বেবি কাঁধে ক্যামেরা চাপিয়ে রিপোর্টার হওয়ার সাথে বেরিয়ে পড়েছে তা হয়ে যান আপনি বা বাদ কেন এখন তো বাবাদের যুগ বাবাদের জোরে লোকে এমএলএ হচ্ছে মন্ত্রী হচ্ছে প্রমোটার হচ্ছে তা আপনি বাবার কোলে চেপে রিপোর্টার হয়ে যান হুম শুনুন আমি আপনাকে একটা ইন্টারভিউ নেব আমার হ্যাঁ তে জীবন কাহিনী এই আপনি কি করেন কি খান কেমন ঘুমন আদর আমার জীবন কাহিনী আমি একটা অটো ড্রাইভার বাড়িতে বিধবা মা আছে ছোট ভাই আছে আমাদের গল্প আছে ডাল ভাতের গল্প আপনাদের বড়লোক পাঠকেরা খাবে না বুঝেছেন চলে মাই डियर স্টুডেন্টস তোমাদের সঙ্গে আমি এক নতুন অধ্যাপকের পরিচয় করিয়ে দিচ্ছি উনি আজ এই কলেজে জয়েন করলেন मिस्टर মিত্র প্লিজ কাম ইন যেদিন আমি কলেজে দিতে এসছিলাম সেদিন কিছু কিছু ছাত্রের সঙ্গে আমার পরিচয় হয়েছে বাকিটুকু দু একদিনের মধ্যে সেরে ফেলবো লাইট থাকবে চেষ্টা করবে না মেরিটস অ্যান্ড ডিমেরিটস অব দা কোয়ালিশন গভর্নমেন্টে বলিস কি রে হ্যাঁ তোদের সুদেব স্যারের ক্যালিবার আছে বলতে হবে তা না হলে বলছি কি একেবারে দুর্দান্ত লোক জান ওই নুনির বাবা মন্ত্রী বলে প্রিন্সিপাল পর্যন্ত কে ঘাটাতে সাহস পায় কিন্তু সুদেব স্যার একেবারে ওর মুখে ঝামা ঘষে দিয়েছে তাই তো রিতা একদম ক্লাসের মধ্যে দু হাত তুলে লাফাচ্ছিল রিতা কে রে রিতা কে রিতা কে রিতা

আপনি কি বলছেন কি ননির মতন ছেলের সঙ্গে এর থেকে ভালো ব্যবহার করা যায় না আপনি জানেন ওর বাবা মন্ত্রী কত পাওয়ারফুল আমার কাছে সবাই ছাত্র সে মন্ত্রীর ছেলেই হোক আর সাধারণ লোকের ছেলেই হোক আপনি আমার অবস্থাটা বুঝতে পারছেন না রোজ চেয়ারম্যানের ফোন আসছে তার কারণ হচ্ছে ননি আপনি প্লিজ ওকে আর ঘাটাবেন না তাতে কলেজের ক্ষতি হবে ক্ষতি হবে একজন অধ্যাপক হিসেবে তো আমার মনে হয় তো কলেজের লাভই হবে ছাত্ররা ভালো মন্দ তখন তো বুঝতে পারবে এই কলেজ আমার মায়ের মতন আপনার যদি মনে হয় ননিকে শাস্তি দেবার জন্য আপনার ওই চেয়ারের ক্ষতি হবে সেক্ষেত্রে আপনি আমার জায়গায় অন্য কাউকে ক্লাসে পাঠান আচ্ছা এইভাবে ডিস্টার্ব করে পড়াশোনা করা যায় কি ডিস্টার্ব করলো নিকু কিছু জানো না তখন থেকে দেখছি খালি আমার মুখের দিকে হা করে তাকিয়ে আছে কি করে বুঝলে আমি দেখেছি তার মানে তুমিও আমার দিকে তাকাচ্ছো আর বইটা ফালতু মুখের সামনে খুলে বসে আছে নিকু বই গেছে তোমার দিকে তাকাতে আমি পড়ছিলাম ঘোড়ার ডিম মনে মনে তো আমার কথাই ভাবছিলে দেখো আমি গরিবের ছেলে সব ফালতু কথা ভেবে মনে কষ্ট পেতে চাই দাঁড়া দাঁড়া ফালতু কথা কী বললাম আমি বাবার সঙ্গে কথা বলেছি বাবা বলেছেন পাশ করার পর আচ্ছা তোমার কি একটা কথা মনে থাকে না কবেট কথাকার হুম আরে গবেটের জন্যই তো ক্লাসের পরেও লাইব্রেরি রুমে ভর্তি দিয়ে পড়ে আছে হুম যাও যাও না চাও চ যাও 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 না গেলে সারারাত এই ঘরে থাকতে হবে হ্যাঁ রাত অনেক হয়েছে এবার আমি লাইব্রেরিতে তালা চাবি মারবো লাইব্রেরি মে বন্ধ আর চাবি খাযায় হ্যাঁ লাইব্রেরিতে ববি তোরা নিঘা তোমার চাকরিটা খাবি চলবে না মনের বরফ একটু ছোঁয়াই তো গলবে না